শিক্ষা মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ মাসুদ ও উপ উপাচার্য শেখ শরীফুল আলম। আজ বৃহস্পতিবার তারা পদত্যাগপত্র জমা দেন। মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, তাদের পদত্যাগপত্র গৃহীত হওয়ার প্রক্রিয়া চলমান। এর আগে চব্বিশ এপ্রিল দিবাগত রাতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, অন্তর্বর্তীকালে বিশ্ববিদ্যালয়ের নিয়ম কার্যক্রম চালু রাখার স্বার্থে জ্যেষ্ঠ অধ্যাপকদের মধ্য থেকে একজনকে সাময়িকভাবে উপাচার্যের দায়িত্ব অর্পণ করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। ওই দিন গভীর রাতে কুয়েট স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারে অনশনরত শিক্ষার্থীদের কাছে শিক্ষা মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত জানান অধ্যাপক ডক্টর তানজিম উদ্দিন খান। এ সময় তিনি বলেন, কুয়েটের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে সমস্যা নিরসন এবং স্বাভাবিক শিক্ষা কার্যক্রম শুরুর লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও উপ উপাচার্যকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ সময় শিক্ষার্থীরা আনন্দে উল্লাস করতে শুরু করেন। অধ্যাপক তানজিম উদ্দিন খান অনশনরতদের মুখে শরবত তুলে দিয়ে তাদের অনশন ভাঙান। পরে শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিজয় মিছিল বের করেন। পঁচিশ এপ্রিল সকালে আনুষ্ঠানিকভাবে ক্যাম্পাসে বিজয় মিছিল করার কথা রয়েছে তাদের। Desk report, Ajbarta, Dhaka.